So good morning guys, আজকে ডে টু। আমরা এখন আছি Siliguri একটা হোমস্টেতে। তো এখান থেকে আমরা বেরোবো, এখন বাজে পাঁচ সাড়ে পাঁচটা, আমরা ছটায় বেরোবো। তো আমি ব্রাশ করছি সবাই ঘুম থেকে উঠে। Good morning and welcome to my channel. So এখন আমরা বেরোচ্ছি, এখন বাজে প্রায় সাড়ে সাতটার কাছাকাছি। তো রুমের অবস্থা সবাই দেখতেই পাচ্ছ। And here is me. তো ready, riding gears ready, তো ডান আপাতত। চলো রাস্তায় দেখিয়ে দেবো ডে টু। ভ্লগগুলো একটা পার্টে পার্টে আসবে, because এত বড় ভ্লগ কখনো ছাড়াটা পসিবল হয়ে ওঠে না। সো এই হোটেলটার নাম আমি বলেছি, রুমটা দেখে নাও, ওয়াশরুম এসিতে পার, যদি এসি চালাও ফাইভ হান্ড্রেড। মৃন্ময়দা আমার দিকে তাকাচ্ছে, ওয়েট, মৃন্ময়দা একটা জিনিসের জন্য ওয়েট করছে।
हाँ, सही समझे।
নেই আয়েগা আসে।
लेंगे लेंगे कैसे भी करके।
চলো, মৃন্ময়দা ওয়েট করছিল, মৃন্ময়দা নিচে মাথাটা বেরাবে কিনা একটু সন্দেহ। Good job. তো আমরা রেডি। দেন সেবাগ, এটা জায়গাটার নাম। আমরা Siliguri থেকে অনেকটা দূরে আছি, সেবাগ জায়গা। তো ওখান থেকে আমরা এখন বেরোবো, আমরা যাব হচ্ছে ধবলগিরি। তো চলো। তো এখানে খুব ভালো একটা আমাদের গুড বাই বলা হচ্ছে।
कम जगह में खाए।
অ্যান্ড আঙ্কেল সত্যি খুব ভালো একটা
फिर से आएंगे, हमको तो हम लोग को आना ही पड़ता है।
মানে মেনু বানিয়েছিল কালকে।
ये तो हमारा बेस्ट है। आएंगे।
তো bye uncle,
Bye,
tata,
safe journey, safe journey, safe
Bye bye bye.
ফির মিলেঙ্গে।
journey, safe journey, फिर मिलेंगे।
ওকে চলো let's go, আমাদের বাইকস রেডি।
এখানে কোনটা?
আমরা এখন হোল্ড করেছি। এখন বাজে হচ্ছে, আমার হাতে ঘড়ি নেই তো আমি দেখতে পাচ্ছি না। যাই হোক গাইস, কিছু আমার হাতে ঘড়ি নেই তো আমি দেখতে পাচ্ছি না, তো যাই হোক এই যে হাইওয়ে, এইদিকে আমরা যাব। এই আমাদের গাড়ি, এই এখানে আমরা হোল্ড করেছি জাস্ট কিছুক্ষণের জন্য, because আমরা ব্রেকফাস্ট এখনো করিনি, তো ব্রেকফাস্টটা করবো। সবাই খাচ্ছি দেখো, ঠিক আছে চলো খেয়ে নি, দেন আপডেট হচ্ছে। এখন আমরা চলে এসেছি একটা হোটেলে, হোটেলের নাম দেখতে পাচ্ছ, because দুপুরে লাঞ্চ করতে হবে। চলো এই অর্ডার, আমি এগ কারি অর্ডার দিয়েছি, আর এরা সবাই চিকেন অর্ডার দিয়েছে, দেশি চিকেন। দাদা শুধু নর্মালি একটা চিকেন নর্মাল চিকেন নিয়েছে, আর বাকি সবাই দেশি চিকেন। দেশি মানুষ সবাই দেশি চিকেন নিয়েছে। This is my plate and Waris দরকার হয় তো তাই জন্য। ওই আমার এগ কারি
লোকাল তিনটা এখানে না?
সব এখন সার্ভ হচ্ছে। And look at the presentation, that's great. আমি এখন ব্লগিংও চলছে। এই খাও, কেমন লাগছে? ভালো লাগছে? সবাই ঠিক আছে, সবাই ভালো লাগছে। হ্যাঁ, শুভদা পাঁপড় খেয়ে লেগেছে আপাতত, বাকিটা পরে দেখছে। একটা বাজে একটা কেস হয়ে গেছে, সাডেনলি দাদার ব্যাগটা ভেঙে ছিঁড়ে গেছে একটা অ্যাক্সিডেন্টে। তো এই আমরা ওয়েট করছি এখানে সবাই, দেখা যাক কি হয়। তো একটা দাদার একটা প্রবলেম হয়েছে, তো পুলিশ এসছে, দেখা যাক।
প্রায় মানে পনেরো থেকে কুড়ি কিলোমিটারের কাছাকাছি আমরা এরকম রাস্তা সফর করে আসলাম। তো এখন এই জাস্ট একটা রোডে উঠেছি। আর রাত বাজে কটা বাজে গো কেউ জানেই না বাজে। এই দেখো এ পড়ে গেছে, এ শেষ, মিন ময়দা শেষ।
ना शेष ना, हम बस रेस्ट कर रहे हैं।
रेस्ट तो कर रहे हो पर ऐसे यहाँ पे यहाँ पे यहाँ पे किसी का नाम खुदाई किया हुआ है, आप लेटे हुए हो, ऐसे थोड़ी चलता है।
हाँ हाँ यहाँ पे
এখন সব গাড়ি হচ্ছে একটু দাঁড়িয়েছে, পারছি না আর, because খুব বাজে রাস্তা ছিল। সবাই রেডি হচ্ছে যাবে। ইকবালদার কি খবর, क्या हाल चाल?
बहुत बढ़िया,
बहुत बढ़िया। इतने में तो हम थक गए
एकदम झकास, एकदम झकास।
एकदम झकास। कैसे यार, गाड़ी वाड़ी आ रही है भाई। চলো দেখতে, চলো দেখি কি হয়, জানি না কি হবে। সবার অবস্থা প্রচুর শোচনীয়, আমার তো শেষ। দাদা এখন রেডি হচ্ছে যাবে, জলের শেষ বিন্দুটাও ছাড়বে না, জলের শেষ বিন্দুটাও ছাড়বে না এই এই ছেলেটা, এই ছেলেটা। চলো অলমোস্ট চলে এসেছি, দেখা যাক আর একটুখানি পর।
माउंटेन ड्यू
মাউন্টেন ডিউ डर के आगे जीत है
डर के जीत है और डर के
<laughs> और कुछ नहीं। ঠিক আছে চলো চলতে। তো এখন এই চলে এসেছি আমরা আপাতত।
চলে এসছে না, আমার একটা সিঙ্গেল ভিডিও করো।
এই বিয়ে দেখো, দেখেছো এই মানুষটা আমাকে খুব জ্বালাতন করে খুব।
আছে
এই আমার অবস্থা দেখো, দাদার অবস্থা আরো শোচনীয় সবার।
ওই বিল্ডিংটা তো সব বন্ধ আছে, তো একটা গ্রিলটাও বন্ধ আছে।
এই মানুষটা আমাকে থাকতে দেখা যাক পরে কি হয়, হোমস্টেটা দেখিয়ে দেবো।